আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গাড়ির চাকাতে কিভাবে হাওয়া দেয়। মনে করেন বিভিন্ন জায়গায় আমরা দূরে চলে গেলে তখন অনেক জায়গায় আছে চাকার দোকান খুঁজে পাওয়া যায় না। তো চাকার হাওয়া চলে গেলে তখন আমরা হাওয়াটা কিভাবে দিব? তো এখন নতুন নতুন যে গাড়িগুলো আসতেছে এই গাড়িগুলোর মধ্যে এই মেশিনটা আমাদেরকে দিছে। তো এটা জাপান থেকে গাড়ির সাথে আসছে। তো এই মেশিন, এটা হচ্ছে line, গাড়িতে যেখানে সিগারেট খায় মানুষ, চার্জারের, এই চার্জারের লাইনের মধ্যে এই জিনিসটা আগে দিতে হবে, তারপরে এটাতে লাইন আসবে।
Charger line, charger line, charger line না, চার্জার লাইন, চার্জার
তারপরে এই মেশিনে অন অফ লেখা আছে, এই অন অফ যেই সুইচটা দেখতেছেন, এই অন করলে এটা অন হয়, অফ করলে অফ থাকে। এটা হচ্ছে হাওয়া কতটুকু দিবেন সেই হাওয়া চেক করার মিটার।
এটা
আর এটা হচ্ছে ডাইরেক্ট। তারপর দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন।
লাগাচ্ছে, এটা লাগানো।
এটা এটা এখানে লাগান তো। এটা চাকার নজেলের সাথে লাগাইতে হবে। আমার কাজ চলতেছে। তো এই যে হচ্ছে হাওয়ার নজেলের সাথে এটা লাগাই দিলে তারপর গাড়িটা স্টার্ট করে এটার থেকে হাওয়া, এই মেশিনটা থেকে হাওয়া চাকায় চলে যাবে। আপনি সাময়িক বিপদ থেকে বাঁচতে পারবেন।
হ্যাঁ মামা,
আমার একটু দেখেন।
তো আমাদের আরেকজন অভিজ্ঞ
জি, এটা আসলে
অফিসের ইঞ্জিনিয়ার চলে আসছেন।
চার্জার ভিতরে লাগাবো।
তো উনি আসলে এটা
এটা না, এটা না, গাড়িতে চার্জার,
এটা গাড়িতে লাগাতে দেবো না?
গাড়িতে লাগাইতে হবে, গাড়িতে ছাড়া হবে না।
চার্জার লাগাবো।
জি জি,
তো এই তারটা অবশ্যই গাড়িতে নিয়ে যেতে হবে। আপনাদেরকে এটাও দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন।
হ্যাঁ, গাড়িতে।
এটা হচ্ছে গাড়িতে নিয়ে যাচ্ছি। এই যে গাড়ির লাইনটা হচ্ছে এই যে, এই হচ্ছে গাড়ির 12 ভোল্টের লাইন, এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে
দিও দিও দিও।
হ্যাঁ অন করেন। এখন মেশিনটা চালু করলাম, আপনারা দেখেন এটা আওয়াজ করতেছে, মেশিনের থেকে আওয়াজ করতেছে আর হাওয়া হচ্ছে ভিতরে। না, এখন বন্ধ করেন না, এটা হাওয়া হইতেছে। তো এই জিনিসটা আসলে খুব সুন্দর, আর এগুলা গাড়িতে রাখলে লাভ আছে, বিপদ আপদ থেকে বাঁচা যায়। অনেক সময় চাকার হাওয়া দিতে সমস্যা হলে এটা দিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।